আসসালামু আলাইকুম। বন্যা বৃষ্টি তো শেষ হয়ে গেছে, তবে আমার কাজ এখনও শেষ হয় নাই, আমার কাজ সবে শুরু হলো। প্রত্যেকটা টব ভাঙার সাথে সাথে আমার মনটাও অনেক ভেঙে গেছে। কষ্ট তো খুবই লাগতেছিল। গাছগুলোর অবস্থা সত্যিই খুব খারাপ। প্রথমবার বন্যার পর টুকটাক একটু গুছিয়ে নিয়েছিলাম, গাছগুলোও সুন্দর হয়ে উঠতেছিল, তখন আবার এই বন্যাটা শুরু হয়ে গেল। গাছের পাতা থেকে শুরু করে টব সব কিছুরই অনেক ক্ষতি হয়েছে। এত বড় বড় শিলাবৃষ্টি আমাদের এদিকে প্রথমই হলো। এবার ঘূর্ণিঝড়টা একদম সাদা রঙের ছিল, কোনো কিছু দেখা যাইতেছিল না, বাইরে সব সাদা হয়ে গিয়েছিল। তো 2-3 মিনিট হয়তো বন্যাটা হয়েছে, তারপর থেমে গেছে। আর এই 2-3 মিনিটের বন্যায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া যদি আরও 2-3 মিনিট হইতো তাইলে আরও বেশি ক্ষতি হইতো। আমার গাছপালা তো ভাঙ্গে কোথায় উড়ে গেছে আমি নিজেও পাই নাই, তো এই অল্প কিছু উদ্ধার করতে পারছি। তো এইগুলোকে এখন ঠিকঠাক করে লাগাই নিতেছি। তো কিছু কিছু গাছপালা না এর আগের বার বন্যার সময় মরে গিয়েছিল, তো সেই গাছগুলো উঠেই আমি এখন আবার এই গাছগুলো আর লাগাই দিতেছি। পর্তুলিকার সাথে আসলে কেমন জানি একটা ব্যাপার, পর্তুলিকার টবগুলো সবই ভেঙে যাচ্ছে, আমি বলতে পারতেছি যে কেন। আর কবুতরেও তো খায়, এমনিতেও ভাঙে। আর এই যে দেখো আমার বাগান বিলাসের টব, তো অনেক বলছিলাম যে লাল কিছুতে লাগাবো না, তারপরে এই লালতা ছাড়া আর কোনো অনেক কিছু পাইনি, এখন এই লালতার ভিতরে লাগাইতেছি। সব গাছের গোড়া থেকেই মাটি সরে গিয়েছিল, তো মাটিগুলো একটু দিয়ে দিলাম। আর ভাবছিলাম করবি গাছের কোনো কাটিং বসাবো না, তবে ডালটা ভেঙে যাওয়ার পর অনেক কষ্ট লাগছে, তো করবি গাছ, নাকচাপা গাছ, আরও যে কাটিং কুটিং ওইগুলো লাগাই দিছি। ঘর দুয়ার বাড়ি টেরি সব পরিষ্কার করার পর এখন দুপুরের রোদ্দুরের মধ্যে আমি উঠে গেছি ছাদে। তো আমি সবসময় ঝাড়ু দেওয়ার সময় নাক মুখ এইভাবে বাইন্ধে রাখি, কারণ আমার প্রচুর পরিমাণে ডাস্ট অ্যালার্জি। কোনো মতে যদি ধুলা ময়লা একটু নাকের ভিতর ঢুকতে পারে তাইলে সারাদিন আমি হাঁচি দিতে দিতে মরে যাব। কাল রাত থেকেই আমি মোটামুটি একটু একটু গুছাইতেছি ছাদ, তো এখন দুপুরে ছাদটা মোটামুটি একটু শুকাইছে, তেমনভাবে শুকায় না, আমি ঝাড়ু দিতে পারিনি ভালোভাবে। তো ভাবলাম আবার যদি বৃষ্টি হয় তখন এই পাতাগুলো সরাইতে আরও কষ্ট হইবে, তাই কষ্ট মষ্ট করে এই পাতাগুলো সরাইতেছি। যেমন নিচের দিকে পাতার অভাব নাই, ডালের অভাব নাই, তেমন ছাদের উপরেও এসে পড়ছে। আমি হচ্ছি মিডিয়াম লম্বা একটা মানুষ, তো আমার নিচে নুইয়া ঝাড়ু দিতে যে কী পরিমাণ কষ্ট হয় তা আমি জানি, কিন্তু কি করব, কাউকে বলবো তারা এসে ঝাড়ু দেবে তা তো আর হয় না, নিজের কাজ নিজেকেই গুছাইতে হবে। তাছাড়া নিজের কাজ যতই ছোট হোক বড় হোক ওটা কোনো ব্যাপার না, আস্তে আস্তে করে গুছাই নিতেছি। এদিকে আমার নানু আসছে, তাই নানুর কাছে মেয়েদেরকে রেখে ভাবলাম যে ছাদটা সম্পূর্ণ একটু পরিষ্কার করে ফেলাই, যে যে কাজকর্মগুলো আছে ওইগুলো করে ফেলাই। এত পাতা হয়েছে যেগুলো ঝাড়ু দিয়েও আমি সরাইতে পারতেছি না, তো মোটামুটি এদিকে গুছাই নিছি। আর প্রচুর কাপড় চোপড় সব কিছু ভিজে গেছে, সব কিছু আবার ধুয়ে শুকা দেওয়া লাগছে। ঘরের কাজকর্ম তো আছে, এই ঘরটা সব গুছাইলাম, এদিকে ছাদটাও গুছাই নিলাম। সারাদিনে প্রচুর কষ্ট হয়েছে, তাও এখন একটু মনটায় শান্তি লাগতেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।